বিইউপির ভর্তি পরীক্ষার ডেট নিয়ে নানান দিকে নানান রকমের গুজব। কেউ বলছে ভর্তি পরীক্ষার ডেট প্রকাশিত হয়ে গেছে, কেউ বলছে ভর্তি পরীক্ষার ডেট প্রকাশিত হয়নি। তোমাদের সবচেয়ে বড় কমন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভাইয়া আসলেই কি ভর্তি পরীক্ষার ডেটটা প্রকাশিত হয়েছে নাকি হয়নি? আমি তোমাদেরকে বলবো হ্যাঁ ভাইয়া, তুমি যেটা শুনেছো সেটা আসলেই সত্যি, ভর্তি পরীক্ষার ডেটটি প্রকাশিত হয়েছে, কোনো রকমের গুজব বা কোনো রকমের কোনো কিছু ছড়ানো হচ্ছে না। এখন তোমার মনের ভিতরে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভাইয়া বিইউপির পরীক্ষাটা তো হচ্ছে ভাইয়া সবার আগে হয়, মানে হচ্ছে দেখা গেছে ঢাবিরও আগে বিইউপির পরীক্ষা হয়। তো কথা হচ্ছে এইবার বিইউপির পরীক্ষা তাহলে পিছাইলো কেন, বা এবার বিইউপির পরীক্ষা যে পিছায় দিল তার মানে এটা তো গুজব, এটা তো তার মানে সত্যি না। কেন ভাইয়া, কোথাও কি লেখা আছে যে হচ্ছে ঢাবির পরীক্ষার পরে বিইউপির পরীক্ষা হতে পারবে না? এমন কোথাও কোনো রুলস নাই বা কোনো জায়গায় কোনো কিছু লেখা নাই। সো তুমি এটা বিশ্বাস করে নিতে পারো যে বিইউপির পরীক্ষাটা জানুয়ারি মাসে হতে যাচ্ছে, ঢাবির পরীক্ষার পরেই হতে যাচ্ছে। সো এবার আসো যে ভাইয়া বিইউপি পরীক্ষার ডেট তো দিয়ে দিল, তাহলে হচ্ছে ভর্তি পরীক্ষার তারিখগুলো আমাদের জানা উচিত, কবে আবেদন এটা তো আমাদের জানা উচিত, তাই না? বিস্তারিত তো অবশ্যই জানতে হবে যেহেতু আমরা পরীক্ষা দিব। সো দেখো আবেদন শুরু হতে যাচ্ছে তোমার হচ্ছে দশ নভেম্বর থেকে। এখন কথা হচ্ছে তাহলে শেষ কবে আবেদন? আবেদন তোমার শেষ হবে, আবেদনের তারিখ তোমার শেষ হতে যাচ্ছে তোমাদের তিরিশ নভেম্বর। কত তারিখে ভাইয়া? তিরিশ নভেম্বর তোমাদের আবেদনের ডেট শেষ। অনলাইনে তোমাদের আবেদন করতে হবে, অনলাইনের আবেদনের ডেটটা তোমার তিরিশ নভেম্বর শেষ হবে, দশ নভেম্বর শুরু হয়ে। আচ্ছা ফাইন। এবার তাহলে ভাইয়া ভর্তি পরীক্ষার ডেট কবে এটা তোমাদের জানতে হবে। এখানে তোমাদের ভর্তি পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে এফ এ ডাবল এস এর পরীক্ষার মাধ্যমে। এফ এ ডাবল এস এর পরীক্ষা তোমার নয় জানুয়ারি হবে। নয় জানুয়ারি তোমার এফ এ ডাবল এস এর পরীক্ষা কখন হবে ভাইয়া? দশটা থেকে এগারোটা। দশটা থেকে এগারোটা তোমাদের এফ এ ডাবল এস এর পরীক্ষা। এফ ট্রিপল এস এর পরীক্ষা হচ্ছে ঠিক একই দিনে, ঠিক একই দিনে অর্থাৎ নয় জানুয়ারি বিকাল তিনটায়, বিকাল তিনটায় হচ্ছে নয় জানুয়ারি তোমার F A double S sorry F triple S এর পরীক্ষা। তারপর হচ্ছে F S T, F S T হচ্ছে দশ জানুয়ারি পরীক্ষা দশটায়, সকাল দশটায় তোমার এফ এস এফ এস টির পরীক্ষা। অর্থাৎ তোমাদের এটা হচ্ছে এটা সায়েন্সের ইউনিট, এই দুইটা কিন্তু আর্টসের ইউনিট। এখানে তোমার হচ্ছে মানবিক বিভাগ পরিবর্তন সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। এটা হচ্ছে সায়েন্সের ইউনিট। এরপর হচ্ছে F B S, যেটা হচ্ছে তোমাদের কমার্সের ইউনিট। এই কমার্সের ইউনিটটাতে তোমাদের দশ তারিখে পরীক্ষা, একই দিনে দশ তারিখের হচ্ছে দেড়টা থেকে শুরু হয়ে আড়াইটা পর্যন্ত। এটা দশটা থেকে এগারোটা, এটা দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত পরীক্ষা। আর আরেকটা আছে সেটা হচ্ছে বিবিএ জেনারেল, এবার আলাদা করে দেওয়া হয়েছে, অর্থাৎ অনেকে এটাকে আইবিও বলতে পারো, বিবিএ বা আইবিএ, ঠিক আছে। সো এখন এই আইবিএ এর পরীক্ষাটা বা বিবিএ জেনারেলের যে পরীক্ষাটা আছে এটা হচ্ছে ষোলো তারিখ হবে, ষোলোই জানুয়ারি তোমাদের এটা পরীক্ষা হবে সকাল দশটায়, সকাল দশটায়। সো এই ছিল মোটামুটি তোমাদের তারিখ, এই ছিল মোটামুটি আপডেট এখন পর্যন্ত যে আপডেটটা ছিল তোমাদেরকে আমি বলে দিয়েছি। তোমাদের যদি মনে হয় ভাইয়া এফ এ ডাবল এস বা হচ্ছে এফ ট্রিপল এস এইগুলোর হচ্ছে প্রিপারেশন গোছাতে যাচ্ছ, এখনো শুরু করতে পারো না, ভালোভাবে স্ট্রংলি শুরু করতে যাচ্ছ, ভালোভাবে স্ট্রংলি একটা প্রিপারেশন নিতে যাচ্ছ, তাহলে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তুমি ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে যোগাযোগ করলে তুমি হচ্ছে আমাদের যে কোর্সটা আছে টপার্স গাইডলাইনের যে কোর্সটা আছে বিইউপির বিইউপি স্পেশাল ব্যাচ, এই ব্যাচে তুমি ভর্তি হতে পারবে। এই ব্যাচে তুমি এখন মাত্র বারোশো টাকায় এনরোল করতে পারবে। এখানে তুমি এক্সাম, ক্লাস, লাইভ ক্লাস, অবশ্যই সব রেকর্ডেড না, লাইভ ক্লাস তুমি এখানে পাচ্ছ, তারপরে রেকর্ডেড আগের ক্লাসগুলো তুমি পেয়ে যাচ্ছ। ইভেন এখানে তুমি পড়ার রুটিন, কোন টপিক পড়তে হবে, কিভাবে পড়তে হবে, মেন্টরদের সাপোর্ট, পরীক্ষা তোমার সাপ্তাহিক, তারপর টপিক ভিত্তিক, মাসিক, সব কিছু তুমি এখানে পেয়ে যাচ্ছ। এখনও সময় আছে, বেশি দেরি হয়ে যায় না, দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করে এখন এনরোল করে ফেলো, যাতে খুব দ্রুত তুমি একটা প্রিপারেশন, ভালো একটা প্রিপারেশন নিয়ে বিইউপির তোমার স্বপ্নের সাবজেক্টটা পেতে পারো। সো দেরি না করে দ্রুত দ্রুত পড়াশোনা শুরু করতে হবে, বেশি বেশি পড়তে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট করা যাবে ইনশাআল্লাহ।